ওনাকে এতদিন দেখতাম শাহ আলী মাজারে, আজকে দেখি সে কক্সবাজার আইছে। কি কারণে কক্সবাজার আইছেন?
আপনি গো আপনার ইউটিউব করেন তো, আপনি গো একটু ফাঁকি টাকি দিয়া আমি ঢাকার শহর ছাইরা সাগরের পারে আসছি, একটু ঢেউয়ের গর্জন শুনবো, খোলামেলা বাতাস খাবো, আনন্দ উপভোগ করব, মন খুইলা এনজয় করব।
হ্যাঁ, ইউটিউব করি। হ্যাঁ,
আমার এই এনজয়টাও কি আপনারা কি সহ্য করতে পারেন না? আমি হেডাম বাবার পিছনে আপনি ইউটিউবের গোষ্ঠী গেলে
আরে দাঁড়ান দাঁড়ান শোনেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু রিল্যাক্স থাকেন চাচা। এই যে এই যে পাশে পাশে উনি কে? এই যে উনি কে?
উনি আমার বডিগার্ড, আমাকে মেসেজ করে, মাসে সত্তর হাজার টাকা বেতন দেই।
মানে ওনা এই ওনারে আপনার মাসে ইনকাম কত?
যে আরে মিয়া, আপনি তো বুঝলাম না তো, আপনাকে মাথা খারাপ হচ্ছে? আপনি যাইবেন এখান থেকে? আমি সাগর পারে আসছি রিল্যাক্স নেওয়ার জন্য, গর্জন শোনার জন্য।
আমি তো খারাপ কিছু। হ্যাঁ,
এই সাগরের গর্জনে গর্জনে আমি কবিতা রচনা করব।
কবিতা বলতে পারেন?
আপনি জানতো বাজান, আমার একটু শান্তি দেন, যান।
না না, আরে আমি তো খারাপ প্রশ্ন করি না আপনার।
আরে বাবা আপনি জানতো,
আচ্ছা যদি পারেন একটা কবিতা শুনান তো আমাদেরকে।
আমার কবিতা দরকার নেই, যান, আমি রচনা করি, পরবর্তী দেখা যাবে, যান।
আচ্ছা আপনি কি একাই আইছেন না আপনার সহধর্মিনী বা প্রেমিকা কেউ আইছে নাকি?
সারা বাংলাদেশে আমার ভালোবাসার মানুষে মানুষে পরিপূর্ণ, সকল ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমি এখানে আসছি, শুধুমাত্র আপনাদেরকে বাদে।
হ্যাঁ,
কারণ আপনারা বাসর ঘরে তো শুরু করছেন, আমার বাথরুম পর্যন্ত আপনারা ছাড়েন না।
আমাদের আমাদের কাজই তো এটা।
যান তো বাবা, যান, রিল্যাক্স বাবা, যান
আচ্ছা চলে তো খালি একটা ইয়া শোনান, একটা কবিতা শোনান।
বাবা। আমি এখন কবিতা টবিতা নিয়ে নাই, আমি এখন আমার মনের সুখের জন্য আমি এখানে আসছি।
তাহলে আমো যাইতাম না, যাই যাইতাম না।
যান বাজান, যান।
আপনি তো একটা কবিতা শোনান, এই যে আপনার এক্স, যারা আপনার এক্স ছিল তাদের উদ্দেশ্যে একটা কবিতা শোনান এক লাইনে, তাহলে চলে যাবো, জান আর ডিস্টার্ব করবো না আপনাকে। যান শোনান, এক লাইনের একটা কবিতা শোনান।
আপনার হলে পারলাম না তো বাজান,
আচ্ছা দেন একটা শোনান আপনার এক্সের উদ্দেশ্যে, একটা যে কোনো একটা লাইনের সাগরের পাড়ে আসেন একটা কবিতা শোনান।
কি শোনাবো? একটা কবিতা শোনাবো। সাগরের পারে সাগরের গর্জনে কেড়ে নিল মন, যাকে নিয়ে বাঁধবো ঘর সে হয়ে গেল পর।
এটা কি হইলো? এটা কবিতা হইলো?
আপনি যা চাইছিলেন তো তাই দিচ্ছি, আপনি জানতো বাজান।
আপনি আসলে হেলা এই মানে হেডাম হেডামি থাকবেন সারা জীবন, আপনি ভালো হইতে পারবেন না।
আমার হ্যাডামের দেখছেন কি আপনি?
এই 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 কবিতা নিয়ে সাগর পাড়ে, এই কবিতা নিয়ে সাগর পাড়ে আইছেন না?
আপনি হ্যাডামের দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে পারেন?
তো ইংলিশে বললেন, ইংলিশে শুনবেন? হ্যাঁ।
আচ্ছা দেখি ইংলিশে শোনান তো দেখি।
Oh, my God, Lord, man, just my Padasu.
এটা বাংলা কি?
এটা বাংলা চংচ ফদাং। যান।